হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আজকে খুবই খুশি জানো, আমার আজকে একটা ছোট্ট শখের জিনিস পূরণ হচ্ছে। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, কিন্তু নেওয়া আর হচ্ছিল না। তো যাই হোক, এই ছোট্ট স্বপ্নটি আমার পূরণ করছে আমার বাবার বাড়ির বাবা মা। তো যাই হোক, বলে না মা বাবার ঋণ কোনো দিন শোধ হয় না, সত্যি শোধ হয় না। তো দেখো, দোকানটাতে চলেও এলাম কথা বলতে বলতে। এই দোকানটা থেকে আমার বিয়ের সময় এই আলমারিটা নেওয়া হয়েছিল, আর এখন এই ড্রেসিং টেবিলগুলো নেবার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, কিন্তু হয়ে আর উঠছিল না। যাই হোক, এই ছোট্ট ইচ্ছেটিও আমার বাবা মা আমাকে পূরণ করে দিল। আমার বিয়ের সময় আমার আর আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই আমাকে এত জিনিস দিতেও পারেনি। তো যাই হোক, বিয়ের পর থেকে আমাকে একটা একটা করে গয়না, আলমারি, তারপর ড্রেসিং টেবিল এগুলো সব দিচ্ছে। তো জানো তো, বিয়ের পর বাবা মারা যদি কিছু মেয়েকে দেয় না, তো শ্বশুরবাড়ির সবাই ভাবে স্বামীর টাকায় নিচ্ছি, বাবার বাড়ির নাম করছি। কিন্তু কী করবে বলো, যার যা মানসিকতা, যার যা মনোবৃত্তি, সে তো সেই রকমই ভাববে, তাই না? কিছু তো করার নেই। যাই হোক, শুনতে খুব খারাপ লাগে, কষ্ট করে বাবা মা দিচ্ছে তো ওই জন্য আরও। কিছু কিছু নিজ মনের মানসিকতা মানুষগুলোকে এত রাগও লাগে না, কি বলবো, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। যাই হোক, দেখো আমার শাশুড়ি মায়ের সাথে আমি ডিসকাস করছি কোন আলমারিটা নেবো। তো যাই হোক, ফাইনালি এই ড্রেসিং টেবিলটা নিয়ে ফেললাম। তারপর টোটো করে টুকটুক করে বাড়ি চলে এলাম। ভাবছি আলমারিটা ভেঙে যাবে না তো, যা রাস্তা খারাপ। তো যাই হোক, ভালোভাবেই বাড়ি এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো। টাটা।